ইউসিসির মহাপরিচালক কামাল উদ্দিন পাটোয়ারি স্যারকে, এবং তার সাথে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা এখানে আজকে উপস্থিত হয়েছে। এখানে পরীক্ষার্থী ছাড়াও পরীক্ষার্থীর বাহিরে একটি প্রস্তুতির একটি বিশেষ একটা জায়গা। এখান থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে এবং অনেক কিছু বুঝতে পারবে। ভবিষ্যতে তোমরা কি করবে, কি করতে পারবে, তারই একটা বিশেষ অনুষ্ঠান তোমাদের জন্য তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী, যারা এখানে পরীক্ষার্থী হিসাবে এখানে এসেছো, আমরা তোমাদের জন্য বিশেষভাবে দোয়া করি যে তোমরা যে পরীক্ষাটা দিচ্ছ, এই পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারবে এবং এখান থেকেই কিন্তু তোমরা তোমাদের জীবনটাকে পরবর্তী যে পর্যায়ে নিয়ে যাবে, সেখান থেকেই কিন্তু তোমাদের জীবনের এবং কেরিয়ারের একটা বিশেষ জায়গা তৈরি হবে। এখান থেকে জীবনে কিন্তু টার্নিং পয়েন্টটা তোমাদের তৈরি করতে হবে, কারণ অদূর ভবিষ্যতে জ্ঞানার্জনের পাশাপাশি তোমাদেরকে কিন্তু তোমাদের কেরিয়ারটাকেও কিন্তু গঠন করতে হবে। এই গঠনের জন্য তোমাদের জন্য অনেক কিছু প্রয়োজন। সেই বিষয়গুলোর মধ্যে রয়েছে ধৈর্য, পরিশ্রম, সাহসিকতা এবং পরিকল্পনা। সঠিক পরিকল্পনার মাধ্যমে তোমরা যদি আগাতে পারো, তাহলে কিন্তু তোমাদের জীবনটাও কিন্তু সেভাবে সাবলীলভাবে তৈরি হবে। আর পরিকল্পনা কিন্তু সবাই সবাই সুন্দরভাবে সাবলীলভাবে কিন্তু তৈরি করতে পারে না। পরিকল্পনার জন্য যারা বিশেষ অভিজ্ঞ, যারা সুন্দরভাবে জানে, বোঝে, জ্ঞানী, তাদের কাছেই কিন্তু আসতে হবে। সেজন্য তোমাদের এই আয়োজন ইউসিসি, যেখানে তোমরা অনেক পরামর্শ পাবে, জানতে পারবে কিভাবে সুন্দরভাবে তোমাদের পরামর্শ পাশাপাশি তোমরা নিজেদেরকে সাজাতে পারো, প্রস্তুতি নিতে পারো এবং পরবর্তী প্রজন্ম হিসেবে তোমরা নিজেদেরকে বাংলাদেশে একজন নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারো। এখানে অনেক ব্যক্তিরা আছেন, জ্ঞানী গুণী, ঢাকা থেকে অনেকে এসেছেন, যারা তোমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু তোমাদের জন্য বিশেষভাবে আমি দোয়া করি যাতে তোমরা নিজেদেরকে সুন্দরভাবে সাজাতে পারো এবং ভবিষ্যৎ গড়তে পারো এবং আমাদের মুখ উজ্জ্বল করতে পারো। আসসালামু আলাইকুম।